যদি তারা সেটা করতে ব্যর্থ হয় আমি সাহাজালনের পূর্ণ ভূমি বাংলাদেশের মসজিদের নগর রাজধানী ঢাকার জাতীয় মসজিদের bangunan দাঁড়িয়ে বাংলাদেশের সরকারকে বলতে চাই ফিলিস্তিনকে রক্ষা করার জন্য গাজার মা-বোন এবং শিশুদেরকে নরকীয় হত্যাকাণ্ডের হাত থেকে মুক্ত করার জন্য বাংলাদেশ থেকে মুজাহিদ সংগ্রহ করার ডাক দিন উদ্যোগে আয়োজিত এবং ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে পরিচালকের বিরুদ্ধে আয়োজিত প্রতিবাদে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা মৌলা জুনায়দার হাবিব উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী ঢাকা মহানগরের সমস্ত থেকে সমবেত হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা কর্মী ও সমস্ত জনতা আজকে অত্যন্ত ফরাক্রান্ত হৃদয় নিয়ে হৃদয়ে রক্তকরণ নিয়ে আজ পবিত্র জীবনের দিনে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর প্রাঙ্গণে আমরা সমবেত হয়েছি বাংলাদেশের প্রান্ত থেকে শাহাদাত বরণ করি সেই ফিলিস্তিনি মুসলমান ভাই বোন এবং আমার শিশু সন্তানদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের এই সাহায্যের রক্তের ভত্যা নেওয়ার আমরা প্রতিশোধ গ্রহণ করবার শপথ গ্রহণ করছি আমরা এই বাংলাদেশের রাজধানী ঢাকায় দাঁড়িয়ে এখান থেকে বিশ্ব মুসলমানদের সঙ্গে সংহতি প্রকাশ করে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আন্তর্জাতিক শক্তিগুলোর প্রতি বিশ্ব সম্প্রদায়ের প্রথম আহ্বান জানাই বিশেষ করে জাতিসংঘকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই আপনারা যদি এভাবে ফিলিস্তিনে নিরপরাধ নারী শিশু আবার বৃদ্ধ বনিতাদের হত্যাকাণ্ড এবং রক্তপ্রবাহ বন্ধ করতে না পারেন এই যুদ্ধের তামানল সারা পৃথিবীতে ছড়িয়ে বিশেষ করে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট নিষেধাজ্ঞা আরবের জোর দাবি জানায় আরোভিক সহ ওয়েশি সহ মুসলিম কমিউনিটিগুলোকে মুসলমানদের আন্তর্জাতিক সংগঠনগুলোকে আমরা উদত্ত আহ্বান জানাতে চাই দুপুরি সঙ্ঘে ইহুদি খ্রিস্টানদের সঙ্ঘে পরিবত জাতিসংঘের নির্লিপ্ত ভূমিকার প্রেক্ষিতে আপনারা বিশ্ব মুসলমানদের নেতৃত্বের দায়িত্ব কাছে তুলে নিন সারা পৃথিবীর মুসলমানদেরকে প্রয়োজনে আপনারা ফিলিস্তিনকে মুক্ত করার জন্য ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান যদি তারা সেটা করতে ব্যর্থ হয় আমি শাহজালালের পূর্ণভূমি বাংলাদেশের মসজিদের নগর রাজধানী ঢাকার জাতীয় মসজিদের প্রাঙ্গনে দাঁড়িয়ে বাংলাদেশের সরকার করার জন্য গাজার মা বোন শিশুদেরকে নারাকীয় হত্যাকাণ্ডের হাত থেকে মুক্ত করার জন্য বাংলাদেশ থেকে মুজাহিদ সংগ্রহ পাশাপাশি লক্ষ্য করছি আমরা সম্প্রতি বেশ কিছুদিন ধরে পবিত্র রমজান মাসে ভারতে উগ্রতা সৃষ্টি করে আবার মুসলমানদের রক্ত নিয়ে হেলি হলি খেলবার তারা চলছে প্রায় তিন শত বছরের ঐতিহ্যকে মুছে ফেলে ইসলামী শাসনের মুসলিম সাম্রাজ্যের উজ্জ্বল নক্ষত্র আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ দিকে উদ্ধার করার তো শুরু হয়েছে হিন্দুত্ববাদী ভারত কি আমরা বলতে চাই ঔরঙ্গজেবের সমাধিতে একটি আঘাত ভারতকে কাঁপন করে দেবে ঔরঙ্গজেবের সমাধিতে যদি কোনো আঘাত করা হয় সেটাকে আমরা দশবে হিন্দুদের প্রতি চরম নিষেধাজ্ঞা করব সংগ্রামী সাথী ও আমি বাংলাদেশ সরকারকে বলবো আমি আমার সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই শুধুমাত্র নিরব দর্শকের ভূমিকা বাংলাদেশের মানুষ এদেশের সরকারের কাছ থেকে প্রত্যাশা করে না আপনারা ভারতকে ভারতের প্রয়োজনে রাষ্ট্রদূতকে তলব করে যেভাবে আরঙ্গজেবের সমাধিকে কেন্দ্র করে নতুন করে ভারত জুড়ে দাঙ্গা বলবার চলছে এটাকে যেন বন্ধ করার চেষ্টা করা হয় ভারত সরকার জন্য কার্যকরী পদক্ষেপ নেয় আর যদি সেটা ভারত করতে ব্যর্থ হয় আমি বাংলাদেশ সরকারকে বলব ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ভারত এবং ইসরায়েল যৌথ যেভাবে মুসলিম নিধন পরিচালনা করছে মুসলমানদের রক্তে রঞ্জিত করছে পৃথিবীর মানচিত্রকে এই যৌথ শক্তিকে ঢুকতে গিয়ে এই যৌথ শক্তিকে রোধ করার জন্য গোটা বিশ্ব মুসলমানদেরকে বরং তার চেয়েও বড় বিশ্বের মানবতাবাদী সকল শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে প্রতিরোধ করে তোলার জন্য বাংলাদেশ সরকারকে আমি উদ্যোগী ভূমিকা পালন করার আহ্বান জানাই আপনার আন্তর্জাতিক বিশ্বকে আহ্বান করেন উদ্যোগ গ্রহণ করুন বাংলাদেশ আর শুধুমাত্র আন্তর্জাতিক অঙ্গনে নীরব দর্শকের ভূমিকা পালন করতে চায় না প্রফেসর ডক্টর ইউনু সাহেব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিন এবং ভারতের মুসলমানদের আন্তর্জাতিক অঙ্গনে আপনার এবং বাংলাদেশের ভারপূর্তি আরো নতুন উচ্চতায় উন্নীত হবে ইনশাআল্লাহ সেই সঙ্গে আমরা দ্বিতীয় ভাষায় বাংলাদেশ সরকারকে ঘোষণা করে সরিয়ে দিতে চাই জনতার পক্ষ থেকে ইসরাইলের প্রতি বাংলাদেশের চলে আসা কঠোর মনোভাবে কোনো ধরনের আৎপাদন বাংলার অর্থ হিন্দু জনতা বর্ধন ও ভারতীয় দালাল সরকার হিন্দু দেশী চক্র হিন্দু দেশী এজেন্ট হাসিনা সরকার বাংলাদেশে অব্যাহতভাবে চলে আসা বাংলাদেশের পাসপোর্ট থেকে এক্সট্রা ইসরাইলের জেইসিন বহর চক্র বাংলাদেশ ইসরাইলকে স্বীকৃতি দেয় নাই আর যে জাতীয় পাসপোর্টে ন্যাশনাল পাসপোর্টে তার যে চিহ্ন ছিল শেখ হাসিনা ভারতের নির্দেশে সেই চিহ্নটুকু মুছে ফেলে ইসরাইলের প্রতি নত এবং নমনীয় নীতি গ্রহণ করা শুরু করেছে আমরা তার তীব্র নিন্দা জানাই বর্তমান সরকারকে আবার জাতীয় পাসপোর্টের মধ্যে আবার পুনর্বল আমার জোর দাবি জানানো হয় ইসরায়েলের প্রতি জিরো টলারেন্স নীতিতে সারা পৃথিবীর শান্তি কবি মানুষকে আসবার উদত্ত আহ্বান জানাই সংগ্রামী সাথী ও সর্বশেষ আমার এই বাংলার এই আপামার জনতার প্রাণের দাবিগুলোকে নিয়ে সংক্ষিপ্ত যে কথা বলতে চাই সেটা হল বিগত দিনগুলোতে ফিলিস্তিন এবং ভারতের সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশি লেডি ফেরাউন যেভাবে এদেশের শান্তিপ্রিয় মানুষের উপর হত্যাযজ্ঞ এবং গণহত্যা পরিচালনা করেছে পিলখানার ট্রাজেডিতে সাতান্ন জন সেনা কর্মকর্তা সাপ্লায় সাদত পরণকারী নবী শতাধিক তাহিদি জনতা দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে হাটাজারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত প্রায় পঁচিশ জন হেফাজতের নেতা কর্মী সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবে সামন্ততান্ত্রিক দুই সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রনীতিতে আওয়ামী লীগ এবং হাসিনার মা ইনফেকশন করেছিল খুনি হাসিনার যেদিনই পতন হবে সেদিন লক্ষ লক্ষ আওয়ামী জানানদের লাশ বাংলার মাটিতে পড়বে এটাই ছিল সম সকল মিডিয়া এবং দেশি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পূর্ব ধারণা কিন্তু বাংলাদেশের শান্তিপ্রিয় বিপ্লবীরা সকল আশঙ্কা সকল সেই পূর্ব ধারণাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আওয়ামী লীগের কোন অত্যাচারীর গায়ে কোন খুনির গায়ে বিচার বহির্মত হাত হস্তক্ষেপ করা হয় নাই তারা এখন সেই সুযোগ পেয়ে আবার এই বাংলার মাটিতে শহীদের রক্তের দাগ মুছে যাওয়ার পূর্বেই রাজনীতি করবার দিবস্বত্ন দেখছে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই তাও বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে দেব জীবন দেব কোনি বাংলাদেশ বিরোধী শেখ হাসিনা এবং তার দশজন সদস্যকে বাংলা রাষ্ট্রিতে পুনরুদ্ধার যেকোনো পদক্ষেপ নেওয়া হবে ইনশাআল্লাহ আমরা অনুমতি বিলম্বে শেখ হাসিনাসহ সহ তার সকল খুনি মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে সহ সকল খুনিদেরকে বিচারের আওতায় এনে বাংলাদেশের মানুষ নিরাপদ থাকুক আর কোন প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয় সেই উদাত্ত আহ্বান দেশবাসীর প্রতি সকল রাজনৈতিক এবং সকল পক্ষীয় শক্তিগুলোকে সেজন্য আমি ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফিলিস্তিন ইস্যুতে আবারও বলছি বাংলাদেশের পাসপোর্টে পুনর্বহল করতে হবে শহীদ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলহের সমাধিতে কোন ধরনের হস্তক্ষেপ বিশ্ব মুসলমান বাংলার মুসলমান বরদাস্ত করবে না প্রয়োজনে বাপ্রি মসজিদ শাহাদতের পরে সেভাবে যেভাবে সাইকুল হাদিসের ডাকে মঙ্গমার্থ হয়েছিল প্রয়োজনে আওরঙ্গবাদের দিকে বাংলার মুসলমানরা লংমার্থ করতে বাধ্য হবে বাংলাদেশ শান্তিতে থাকুক বিশ্ব মুসলমান শান্তিতে থাকুক সারা পৃথিবীর শান্তিকামী সকল মানুষ যার যার নিরাপত্তা নিয়ে নিজ নিজ জায়গায় অবস্থান করুক এই সুযোগে আমার শান্তিপ্রিয় বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াসকে প্রশ্রয় দেওয়া যাবে না হেফাজত ইসলাম বাংলাদেশ প্রতিটি ক্রান্তিকালে যেভাবে ঐতিহাসিক ভূমিকা বা ভূমিকা পালন করেছে আজও যদি কেউ বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করে বাংলাদেশকে অস্থিতিশীল করবার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে হেফাজতে ইসলাম রণহংকারে মাঠে নেমে আসবে ইনশাল্লাহ আমরা শান্তি প্রিয় প্রতিবাদ কর্মসূচি পালন করলাম আমাদের সভাপতি সাহেব যে ঘোষণা দিয়েছেন হেফাজতের এই আজকের প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারী Sakola! Mai. filtrate. Ah! A 장k BILLY! Agé